কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hey guys, back to my channel Maheswar Priti. আর আমি নিয়ে চলে এলাম আবার এক নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো এর আগের ব্লগটা তোমরা নিশ্চয়ই গায়ে হলুদের ব্লগ দেখতে পেয়েছো, ভাবলাম এই বিয়ের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে পাচ্ছি আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানে বরের গাড়ি রেডি। তো বন্ধুরা, মেয়ের বাড়িটা সামনে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর বরের গাড়িটা পেছনে। তো আমরা ওখানে যেই গোলাপ ফুল পেলাম, তো তোমাদের তো দেখো আমাকে আবার গোলাপ ফুলটা দিচ্ছে কত ভালোবেসে। তো সবাই ছিল বলে একটু লজ্জা পেয়ে গিয়েছিলাম। আর এদিকে আর এখন ঠান্ডা খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে দিও, তাহলে আমার ভিডিও করে আরও আগ্রহ বেড়ে যাবে। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ফুচকার রেস লাগিয়েছি, তো অনেক ফুচকা খাচ্ছি, খেয়ে যাচ্ছি।
দেওয়াল তুলে।
তো আমাদের রাত্রে ফিরতে অনেক দেরি হয়েছিল। আর এখন আমি সকালে উঠে দেখতে পাচ্ছি রাত 2টোর সময় এসছি। এরপর সকালে মাথাটা খুব ধরেছিল, ভাবলাম একটু শ্যাম্পু নিয়ে মাথাটা একটু জল নেব। তো দেখো আমার এখানে কাটা শ্যাম্পুটা কেটে গেছে, তো ওই শ্যাম্পুটা লাগাচ্ছি বসে বসে। তোমরা বর বউয়ের ডান্সটা কেমন দেখলে সেটা একটু কমেন্টে জানিও, খুব সুইট কাপেল। আর এখানে দেখো আমার স্নান রেডি হয়ে গেছে, তো আমি একবারে শাড়ি পরে বেরিয়ে চলে এসেছি। এরপর বউ আসবে সেই জন্য রেডি হয়ে আছি। আর এদিকে মেয়েকেও রেডি করে দিয়েছে, তোমার দাদা সামনে বসে আছে। তো এরপর বউ চলে এসছে, তো নিচে চলে এসছে, চলো দেখো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিন তাকে জীবন দিল উপহার।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন।